সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। দর্শক, নতুন আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পশুর হাট থেকে। দর্শক, আজকে কিছু দেশাল জাতের বলদ গরুর দরদাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আজকে পাঁচবিবিতে হিউজ পরিমাণে দেশি বলদের আমদানি হয়েছিল। অলরেডি আশি পার্সেন্ট বেচা কিনা হয়ে গেছে, বাদ বাকি বিশ পার্সেন্ট রয়েছে। তো সেই বিশ পার্সেন্টের দরদাম একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এখানে চাচা আছে, চাচার কাছ থেকে একজোড়া বলদের দরদাম জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন না? কয় জোড়া নিয়ে আসছেন চাচা?
এক জোড়া
এক জোড়া নিয়ে আসছেন। বাসার? আপনার বাসার না? বয়স কিরকম চাচা? একদম জোয়ান। দাম রাখছেন কেমন? দুই লক্ষ দুই লক্ষ আশি।
পাঁচ বিবি
তো সুপ্রিয় দর্শক, এই বলদ জোড়ার দাম চাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। দেশি জাতের বলদ, একদম শৌখিন বলদ। চাচা, কাস্টমার কত বলতিছে? দুই লক্ষ ষাট পর্যন্ত বলতিছে না? দামে দরে হচ্ছে না তো। কাস্টমার কিরকম? কাস্টমার আছে না? ইউজ পরিমাণে কাস্টমার আছে। তো ভালো থাকেন চাচা। তো সুপ্রিয় দর্শক, এই সাইডে আরো বলদ আছে। এই যে চাচার কাছে আরেক জোড়া আছে শৌখিন বলদ। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন না? কয় জোড়া নিয়ে আসছেন? বিক্রি হয়েছে এক জোড়া, একটাও হয় নাই। বয়স কিরকম চাচা? একদম জুয়ান। আপনার বাসার তো মনে হয়, বাসার নাকি কেনা? কেনা। দাম রাখছেন কেমন জোড়ার?
কিনে আড়াইশো।
আড়াইশো দাম রাখ, কিনাই আড়াইশো। কোথা থেকে কিনছিলেন চাচা?
বড় বাড়ি
ও, কিনা দামি আড়াইশো। বিক্রি করবে না, সমস্যা নাই। এখন বর্তমানে দাম দিচ্ছে কত?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, দশ হাজার টাকা নাই। তো সুপ্রিয় দর্শক, চাচার এই বলদ জোড়া দুইটা কিনাই আড়াই লক্ষ টাকা। তা বর্তমানে দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকা দাম দিচ্ছে, দশ হাজার টাকা নাই, দশ হাজার টাকা ঘাটতি। তো সুপ্রিয় দর্শক, এই সাইডে আরো হিউজ পরিমাণে বলদ রয়েছে।
একদম শৌখিন বলদ। সালামু আলাইকুম চাচা। সালামু আলাইকুম, ভালো আছেন চাচা? না চাচা বয়স কিরকম চাচা? জুয়ান। দাম রাখছেন কেমন? দুইশো চল্লিশ। কাস্টমারের দাম দেয় বিশ তিরিশ। কিনা গরু তো আপনাদের না, লস হয়ে যাচ্ছে অনেক। হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে, আড়াইয়ের গরু। দর্শক এখানে আরেক জোড়া বলদ আছে, মার্শাল্লাহ এই জোড়া বলদও অনেক সুন্দর। সালামু আলাইকুম চাচা, ভালো আছেন চাচা? না চাচা বয়স কিরকম দুইটার? দুই দাঁত করে দুইটাই। বাসার গরু নাকি কেনা? বাসার গরু, উনি বাসায় লালন পালন করছে। দর্শক দেখেন কত সুন্দর কোয়ালিটির বলদ দেখেন। দাম রাখছেন কেমন চাচা? দুই লক্ষ সত্তর হাজার। কাস্টমারের দাম দেয় কেমন? চল্লিশ হাজার বলে, অনেক তফাৎ। আপনার আইডিয়া কত, কত হলে বিক্রি করবেন? ষাট আড়াইশো এরকম হলে বিক্রি করবেন না? কোয়ালিটি ভালো আছে চাচা, একদম সলিড সলিড বলদ। তো সুপ্রিয় দর্শক এই সাইডে আরো আছে হিউজ পরিমাণে বলদের কালেকশন।
গরু হলো।
সুপ্রিয় দর্শক কালেকশন আছে হিউজ পরিমাণে, একদম শৌখিন জাতের বলদ এগুলা। দর্শক আর দরদাম জানানোর চেষ্টা করবো না, জাস্ট কালেকশনটা একটু দেখাই নেই আপনাদেরকে।
কোন কত বেজে খোলে না কেন তাই জানে করে।
সবগুলান বলদ।
তো সুপ্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না। আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।